হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। Tangail Bazar offer sale resale গ্রুপের পক্ষ থেকে আমি নিজ কাশিম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো নগদ থেকে কিভাবে 110 টাকা রিচার্জ 110 টাকা ক্যাশব্যাক পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সেই ক্ষেত্রে আপনি এই অফারটা ক্যাশব্যাক আপনি নিজেও পাবেন। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কেটে কেটে কেউ দেখবেন না ভাই। সম্পূর্ণ ভিডিওটা দেখেন কিভাবে আমি মারি এবং 110 টাকা কীভাবে ক্যাশব্যাক পাই। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি আপনি নিজেই বুঝতে পারবেন। আর অনেকে আমাদের tangail bazar গ্রুপ সম্পর্কে আস্ক করেন। আলহামদুলিল্লাহ আমাদের tangail bazar 1 গ্রুপে অলরেডি 996 জন অ্যাড আছে। আমাদের এই গ্রুপে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার পাইকারি দামে আপনি ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন আমাদের এই গ্রুপে। আমাদের আরেকটা গ্রুপ আছে যেটা হলো tangail bazar 2 গ্রুপ। দুইটা গ্রুপে সবগুলো সেম টু সেম, ঠিক আছে? দুইটা গ্রুপে সেম টু সেম। এটাও 788টা মেম্বার আছে। আর জনগণ সকল প্রকার আপডেট সবার আগে পেতে আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এই চ্যানেলে জয়েন থাকবেন। দেখেন এই যে আমাদের অলরেডি আমাদের কিন্তু এই আপডেটটা কিন্তু অলরেডি আমাদের গ্রুপে দেওয়া হয়েছে। দেখেন নগদ থেকে যে কোনো নাম্বারে 110 টাকা রিচার্জ 110 টাকা ক্যাশব্যাক। এই অফারটা থাকবে হলো শুধুমাত্র 22 তারিখের জন্য, আর এটা বিকাল 3টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই অফারটা। আমি নিজে হিট করি, কিভাবে হিট করি আপনাদেরকে দেখাই। আমি কীভাবে এই অফারটা হিট করি সেটা আমি আপনাদেরকে দেখাই। আমার প্রথমত নগদ অ্যাপসে ঢুকতে হবে। আমি নগদ অ্যাপসে ঢুকে পড়ি, খুবই শর্টকাট। নগদ অ্যাপসে ঢোকার পরে মোবাইল রিচার্জ অপশনে যাব। মোবাইল রিচার্জ অপশনে যে আমি আমার নাম্বারে ধরে রিচার্জ করে ফেলবো। আমার নাম্বার এটা, আমার নাম্বার আমি রিচার্জ করলাম। কয় টাকা রিচার্জ করবো? 110 টাকা। যে কোনো অপারেটর হইতে পারে, ঠিক আছে, যে কোনো অপারেটর। এখন আমার পিন নাম্বার দিতে হবে। এখন পিন নাম্বার দেওয়ার আগে এখানে কিন্তু শর্ত দিয়ে রাখছে প্রতি মিনিটে প্রথম 10 জন কিন্তু ক্যাশব্যাক পাবে। তার মানে কি, এটা অবশ্যই টাইম দেখে মারতে হবে, টাইম কাউন্ট করে, এবং প্রতি মিনিটে সবার আগে মারতে হবে, প্রতি মিনিটে সবার আগে মারতে হবে। এই দেখেন টাইম কাউন্ট হয়েছে, একটা টাইম, এটা time.is নামে একটা সফটওয়্যার, এটা থেকে আমরা টাইম দেখতেছি, time.is। এখন কিন্তু 3টা বেজে 39 মিনিট 4 সেকেন্ড। আমরা যখন 3টা বেজে 39 মিনিট 57 সেকেন্ডে আসবে তখন আমরা রিচার্জটা করবো। সেই ক্ষেত্রে আমাদের 3টা বেজে 40 মিনিট 00 সেকেন্ডে আমাদের রিচার্জটা পড়বে, তখন কিন্তু ক্যাশব্যাক পাওয়ার সম্ভাবনা সব থেকে আমাদের বেশি থাকবে। আর জনগণ tangail bazar offer sale resale গ্রুপে যারা জয়েন হতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। আর যাদের জনগণ বিকাশ ক্লোন অ্যাপস লাগবে, বিকাশ ক্লোন অ্যাপস, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে কিন্তু আমাদের কাছ থেকে বিকাশ এবং নগদ ক্লোন অ্যাপস নিয়ে নিতে পারেন। যাক, এখন আমরা রিচার্জ করবো, টাইম হয়ে যাক। এই টাইমটা আগে দেখেন, টাইমটা কিন্তু অ্যাকুরেটভাবে মিলিয়ে করতে হবে। আমি একটু করি আপনাদেরকে টাইম দেখানোর ক্ষেত্রে, আমি যেহেতু ভিডিও করতেছি এই জন্য একটু অসুবিধা হচ্ছে। দেখেন 15টা 39 মিনিট, 15টা মানে 3টা বেজে 39 মিনিট 51 সেকেন্ড হয়ে গেছে। আমার যখন 57 সেকেন্ড আসবো তখন আমি ট্যাপ করে ধরে রাখবো। এই 57 সেকেন্ড হয়েছে, আমি ট্যাপ করে ধরে রাখলাম। ট্যাপ করে ধরে রাখলে আমার এটা দেখেন এখানে দেখাইতেছে 39-এ, কিন্তু আসলে 40-এ কিন্তু পড়ছে, এটা কিন্তু 39-এ দেখাইতেছে। 40-এ যদি আপনার মনে হয় যে 39-এ পড়ছে, সেক্ষেত্রে আমি 57-তে ট্যাপ করছি না, আপনি 58-তে ট্যাপ করবেন। 57 ট্যাপ করছে, 58-তে ট্যাপ করবেন। আর 110 টাকা যখন রিচার্জ দেবেন, এটা কিন্তু আপনার লস হবে না। 110 টাকাটা বের করতে হয় সর্বোচ্চ গেলে 10 টাকা খরচ হবে।
সর্বোচ্চ গেলে 10 টাকা খরচ হবে, সর্বোচ্চ গেলে, এর বেশি কিন্তু খরচ হবে না। তাই জনগণ যেভাবে দেখালাম এভাবে রিচার্জ করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।